বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব narration নিয়ে। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ন্যারেশনের কোন কোন বিষয়গুলো ফলো করব আমরা, কিভাবে এই আইটেমটি আমরা সহজে সলভ করব, তার ইম্পর্টেন্ট কিছু পয়েন্টস, কিছু ট্রিক্স নিয়ে কথা বলেছি। আজকে আমরা সেই ধারাবাহিকতায় আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, আরেকটি নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নে আমরা সহজে কীভাবে আনসার করব সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আজকের প্রশ্নটি হচ্ছে বরিশাল বোর্ড 2023। প্রশ্নে বলা হচ্ছে, how is your mother Habib said Fahim. So আমরা আগেই বলেছিলাম ন্যারেশনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা বক্তা এবং শ্রোতাকে খুঁজে বের করা। বক্তা এবং শ্রোতাকে প্রথমেই আমরা ইন্ট্রোডিউস করব, এরপরে স্টেপ ওয়ানে আমরা চেঞ্জ করব রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্ব কীভাবে হবে? বাক্য পাঁচ প্রকার: assertive, interrogative, imperative, optative and exclamatory. Assertive হলে আমরা সেইড অথবা টোল্ড দিব যদি পাস্ট টেন্স হয়, এবং বাক্যটি শুরু করব দ্যাট দিয়ে, ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে দ্যাট বসাবো। এরপরে ইন্টারোগেটিভ হলে আমরা আস্ক দিয়ে শুরু করব এবং ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে ইফ অথবা what, when, how, which বসাবো। এরপরে আমরা বলেছিলাম ইম্পারেটিভ যদি হয়, ইম্পারেটিভ সেন্টেন্স যেহেতু আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, সেহেতু অ্যাডভাইসড, রিকোয়েস্ট, ফরবেড অথবা রিকোয়েস্টেড এরকম ভার্ব আমরা ব্যবহার করব। অপটেটিভ হলে প্রেড অথবা উইশ এবং এক্সক্লেমেটরি হলে এক্সক্লেইমড উইথ জয় অথবা সরো অথবা এক্সক্লেইমড। সো এইভাবে আমরা শুরু করব। স্টেপ টুতে আমরা বলেছিলাম পার্সন চেঞ্জ। পার্সন চেঞ্জ হচ্ছে ফার্স্ট পার্সন, তিনটি ফর্ম আছে, subjective, objective and possessive. First person, second person এবং থার্ড পার্সন। পার্সন চেঞ্জের ক্ষেত্রে আমরা বলেছি ফার্স্ট পার্সন পরিবর্তন করবো সাবজেক্টের সাথে, সেকেন্ড পার্সন পরিবর্তন করবো অবজেক্টের সাথে, থার্ড পার্সনের পরিবর্তন হবে না। স্টেপ থ্রিতে আমরা বলেছিলাম টেন্স পরিবর্তন, ভেরি ইম্পর্ট্যান্ট টেন্স পরিবর্তন, কারণ সেখানে যখন ডিরেক্ট স্পিচে একটা সময়ে কথা বলা হয়েছিল বা কাজ হয়েছিল, পরে যখন সেটিকে আবার রিপিট করা হবে, ইনডিরেক্ট করা হবে, তখন অবশ্যই সেটি সময় পরিবর্তিত হয়ে যাবে। সুতরাং প্রেজেন্ট টেন্স হলে পাস্ট টেন্স করতে হবে। Can, could, can থাকলে could, মে থাকলে মাইট, শ্যাল থাকলে শুড, এগুলো আমরা পরিবর্তন করব। এম is আর থাকলে সেক্ষেত্রে ওয়াজ ওয়ার হয়ে যাবে, have has থাকলে হ্যাড করে দিতে হবে, পাস্ট টেন্স কোনো বাক্যে থাকলে সেটি পাস্ট পারফেক্টে রূপান্তর করতে হবে। সো এইগুলো আর কিছু আমরা বলেছিলাম কিছু ওয়ার্ডের পরিবর্তন, যেমন নাও থাকলে দেন, টুডে থাকলে that day, এরকম পরিবর্তন করতে হবে। সো শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যে যেমন বলা হচ্ছে how is your mother Habib said Fahim, এ বাক্যের বক্তা এবং শ্রোতাকে, এ বাক্যে আমরা দেখতে পাচ্ছি কথা বলেছে কে? ফাহিম। সো আমরা আগে সাবজেক্টকে নিয়ে আসবো, বক্তাকে নিয়ে আসবো, ফাহিম। ফাহিম কাকে বলেছে? কথা বলেছে কাকে? হাবিবকে। সো ফাহিম, এবং এই বাক্যটি কেমন? Interrogative. So Fahim asked Habib. এরপরে বাক্য শুরু হয়েছে কি দিয়ে? হাউ দিয়ে। সুতরাং যেহেতু how, which, when, what এগুলো দিয়ে শুরু হবে হয়, সেক্ষেত্রে আমরা WH ওয়ার্ডের পরিবর্তন করব না। How এরপরে ইয়োর দিয়ে শুরু হবে। সো your, শিক্ষার্থী বন্ধুরা, এটি কি? ইয়োর হচ্ছে পজিটিভ ফর্ম এবং এটা সেকেন্ড পার্সন। কার সাথে পরিবর্তন করব? অবজেক্টের সাথে। অবজেক্টটা কে আছে এখানে? হাবিব, থার্ড পার্সন। সো ছেলের ক্ষেত্রে কি হবে? His. So how his mother was. So his mother was. এরপরে অ্যাম is আর থাকলে আমরা কি করব? ওয়াজ ওয়ার করে দেব, পাস্ট টেন্স। আমরা যেটি বলেছি অ্যাম is আর থাকলে পাস্ট টেন্স করে দিতে হবে, ওয়াজ ওয়ার করে দিতে হবে। এরপরে she is better today, এটা কে বলেছে? সেইড হাবিব। সো আবারও বলবো, Habib replied, Habib replied that, Habib replied that she, কার সম্বন্ধে কথা বলেছে? তার মার সম্বন্ধে কথা বলেছে। Habib replied that she, am is are আছে কি হবে? Was. She was better today আছে, সেক্ষেত্রে হবে that day. এরপরে did you take care, sorry, did you take her to a doctor, এটি কে বলেছে? নিশ্চয়ই এটি আবারও ফাহিম বলেছে। সো তাকে কি ডাক্তারের কাছে নেওয়া হয়েছিল? সো এটি কে বলেছে? আমরা বুঝতে পারছি এটি বলেছে ফাহিম। তখন আমরা আবার বলবো ফাহিম আস্কড অথবা ফাহিম এগেইন আস্কড, সে আবারও জিজ্ঞাসা করলো, ডিড দিয়ে শুরু হয়েছে। সো আমরা জানি একটি বাক্য ইন্টারোগেটিভ যখন হবে তখন ইনভার্টেড কমা উঠিয়ে আমরা কি বসাবো? If. Asked if, subject আছে you, you থাকলে কাকে ফলো করবে? ইউ কাকে ফলো করবে? অবজেক্টকে। সো এটি কাকে প্রশ্ন করেছে? ফাহিম। ফাহিম প্রশ্ন করেছে হাবিবকে। তাহলে আমরা যদি এখানে হাবিবকে বসাই দিই, ফাহিম আস্কড হাবিব if, তাহলে আবার হাবিবকে ফলো করবে অবজেক্টকে। অবজেক্টটা তাহলে হাবিব ছেলে মানুষ, তাহলে if he take আছে, সো কি হবে? Took. If he took. So শিক্ষার্থী বন্ধুরা, প্রেজেন্ট ফর্ম থাকলে পাস্ট ফর্ম করব আমরা, কিন্তু did you take her, এই ডিডটি যখন ছিল তখন আমরা বুঝে ফেলেছি এটি পাস্ট ইনডেফিনিট টেন্স। সুতরাং এখানে পাস্ট পারফেক্ট করতে হবে। পাস্ট ইনডেফিনিট টেন্স হলে করতে হবে past perfect. So if he had taken her, had taken her to a doctor.
Yes, and the doctor has X-rayed her. এটা কে বলেছে? এটা বলেছে নিশ্চয়ই ফাহিম। সো প্রথম বাক্য যেহেতু প্রশ্ন করছিল ফাহিম, পরের বাক্যে এটা আনসারটা করবে Habib. So Habib, I am sorry যে এখানে হাবিব আর ফাহিম বারবার কনফিউশন হচ্ছে। সো প্রথম থেকে আমাদের একটু কেয়ারফুলি বিষয়টি হ্যান্ডেল করতে হবে। Habib replied in the affirmative. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে কোনো বাক্যে যদি ইয়েস অথবা নো থাকে তাহলে আমরা ইয়েস থাকলে replied in the affirmative, no থাকলে replied in the negative. So replied in the affirmative and told that the doctor has X-rayed. So আমরা জানি have has থাকলে কি হবে, হ্যাড করে দিতে হবে। The doctor had X-rayed her, X-rayed her. এরপরে now take a good care of her and ensure all medicines as prescribed, said Fahim. তাহলে এই বাক্যটি কে বলেছে? ফাহিম বলেছে। দেন আমরা কি বলতে পারি? দেন ফাহিম রিপ্লাইড অথবা ফাহিম টোল্ড টু, যেহেতু take a good care imperative sentence, so আমরা এখানে শুধু টু যুক্ত করে দেব, to take a good care of her and ensure all medicines as prescribed. শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত আমরা এটি লিখে দিব। এরপরে শেষ বাক্যে যেটা আছে, of course, thank you, of course, এরপরে thank you a lot said Habib. তখন আমরা কি বলবো? Habib thanked Fahim. So পরে শেষ বাক্যটি আমরা এভাবে লিখে দিব এবং হাবিব কি করেছিল, তখন তাকে ধন্যবাদ দিয়ে বাক্যটি শেষ করেছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা একটু কেয়ারফুলি চেষ্টা করব। ছোটোখাটো পরিবর্তন বা ছোটোখাটো চেঞ্জ যদি আসে বা একটু হয়ে যায়, ডাজেন্ট ম্যাটার, মূল বিষয়টি যদি আমরা ভালোভাবে উপস্থাপন করতে পারি তাহলে কেবল আমরা কাঙ্ক্ষিত জায়গায় নাম্বার পাবো। মূল বিষয়টি বলতে আবারও বলছি, step 1 reporting verb, step 2 person, step 3 change of tense, এবং বাক্যের ইনিশিয়ালগুলো যখন শুরু হবে কখন দ্যাট দিয়ে শুরু করব, কখন ইফ দিয়ে শুরু করব, এই বেসিক জায়গাটুকু আমরা কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ আমরা খুব সহজেই narration থেকে ভালো নাম্বার পাবো। So thank you for joining our class.